হ্যালো, কে বাবা? না, আমি হাবলু বলছি। আপনি কে? আমি হাবলু, চোর। মানে? কাল সন্ধ্যাবেলায় আপনার বাড়িতে চুরি করতে গিয়ে দেখি আপনার বাবা হঠাৎ অসুস্থ, তাই আর চুরি করা হয়নি, হাসপাতালে ভর্তি করে দিয়েছি। আপনি কে বলতিছেন? আমি ওনার ছেলে, অস্ট্রেলিয়া থেকে বলছি। আপনি কি চ্যাংড়ামো মারছেন? চ্যাংড়ামো মারবো কেন? এই নিন হসপিটালের ফোন নাম্বার আর বেড নাম্বার, জিজ্ঞেস করে নিন। আর যত তাড়াতাড়ি পারেন আপনি চলে আসুন। একা বাবাকে ছেড়ে দিয়ে অস্ট্রেলিয়াতে দিব্যি আছেন, আর আমাকে সব কাজ কর্ম ফেলে আপনার বাবাকে দেখতে হচ্ছে। আপনি আবার বিকেলে ফোন করবেন, বাবার সাথে কথা বলিয়ে দেব। আসলে হয়েছে কি, সেদিন সন্ধ্যাবেলায় হাবলু ওই রাস্তাটা দিয়ে যাচ্ছিল। ওই বাড়িটার ওপর টার্গেট অনেক দিন ধরেই। একা বৃদ্ধ বাড়িতে থাকে, সেটা হাবলুর কাছে খবর আছে। যখনই যায় বাড়িটাকে একবার দেখতে দেখতে যায়। দরজাটা খোলা দেখে হাবলু একবার নক করে বলে, কেউ আছেন বাড়িতে? কুরিয়ার আছে। স্ট্র্যাটেজিটা বেশ সুন্দর খাটে। যদি কেউ বেরিয়ে আসে তাহলে জিজ্ঞেস করে, এটা কি অমুকের বাড়ি? একটা কুরিয়ার ছিল। উত্তর তো না হবেই, জানা কথা। আর তারপর ওখান থেকে চলে আসে। যদি কোনো সাড়া না পাই তাহলে বাড়িতে ঢুকে কয়েক মিনিট একটু হাত সাফাই করে চলে আসে। এবারে ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে আস্তে আস্তে দরজা খুলে মাথাটা বাড়িয়ে ভেতরটা একবার দেখে নেয়। এতদিনের অভিজ্ঞতা হাবলুকে প্ররোচিত করে ভেতরে ঢুকতে। সুত করে সেধিয়ে যায় বাড়ির ভেতর। সন্ধেবেলায় এমনি খোলা বাড়ি পাওয়া মানে হাতে স্বর্গ পাওয়া। তালা খোলা বা পাইপ বেয়ে উপরে ওঠার হ্যাপা নেই, খুব একটা খাটাখাটির দরকার পড়ে না। ঢুকেই বসার ঘর। ঘরটায় একটা চল্লিশ ওয়াটের বাল্ব জ্বলছে, একটা ছোট সোফা আর তার সামনে একটা টেবিল। এই সমস্ত কেসে মিনিট দুয়েক থেকেই কাজকর্ম করেই ও বেরিয়ে যায়। জামা জুতো যা হাতের কাছে পায় তুলে নেয়। সামনে টেবিলে রাখা একটা হাত ঘড়ি, মনে হয় বিদেশি মাল, স্যাট করে চালান করে দেয় পকেটে। পালাতে যাবে ঠিক সেই সময় সামনের রুমটা থেকে একটা গোগানির আওয়াজ পায় হাবলু। প্রথমে ভেবেছিল ওকে দেখে হয়তো চিৎকার করার চেষ্টা করছে কেউ, ও পালিয়েই যাচ্ছিল, কিন্তু আবার আওয়াজটা পায়, পরিষ্কার গোগানির আওয়াজ একটা। হাবলু একটু থমকে একপাশে এক কোণে গিয়ে দাঁড়ায়। বুঝতে পারে তার আবির্ভাবের সঙ্গে এই আওয়াজের কোনো সম্পর্ক নেই।
বুকে একটু বল আসে। জামা জুতোটা নামিয়ে রেখে যে রুমটা থেকে আওয়াজটা আসছিল সেই রুমটায় উকি মারে হাবলু। দেখে একা এক বৃদ্ধ খাটে গোঙাচ্ছে, হাতটা বুকের ওপর, জোরে জোরে শ্বাস নিচ্ছে। ওকে দেখে কিছু যেন বলতে চাইল। হাবলু বুঝতে পারে কেস সুবিধার নয়, কি করবে ভেবে উঠতে পারে না। সুবর্ণ সুযোগ, ঘরটা খালি করে দেবে। কিন্তু চোখের সামনে একজনকে মরতে দেখে তার সামনে দিয়ে সব কিছু নিয়ে চম্পট দেবে এই হাবলু চোর। একটু দোটানায় পড়ে। গোগানির আওয়াজ অগ্রাহ্য করে রুম থেকে বেরিয়ে এসে আবার নিজের কাজে মন দেয়। দু একটা জিনিস আবার ব্যাগে ঢোকায়, কিন্তু গোগানিটা যেন বেড়েই চলেছে। ধুত, শান্তিতে একটু চুরিও করতে দেবে না, ভাবে হাবলু। আবার ফিরে আসে রুমে। বৃদ্ধ তখন বুকে একটা হাত রেখে গোঙাচ্ছে, চোখ দুটো যেন বাইরে বেরিয়ে আসবে। বৃদ্ধ যেন কিছু বলতে চায় হাবলুকে। হাবলু বলে, জ্যাঠা মাইরি, আপনি বড্ড বেরসিক লোক, আপনি আর মরার টাইম পেলেন না, একদম চুরির সময়। কিভাবে এখন আপনাকে ফেলে যায়? দাঁড়ান, আপনাকে হসপিটাল নিয়ে যাচ্ছি এক্ষুনি, বলে বাইরে গিয়ে একটা ট্যাক্সি এনে ট্যাক্সি ড্রাইভারকে নিয়ে বৃদ্ধকে নিয়ে সোজা হাসপাতাল। হাসপাতালে নিয়ে যাবার সময় বৃদ্ধের বালিশের তলা থেকে আলমারির চাবিটা পাই। সেটা দিয়ে আলমারি খুলে এদিক ওদিক হাতড়ে হাজার পঞ্চাশেক টাকাও পাই। সেই টাকা দিয়ে বৃদ্ধকে হাসপাতালে নিয়ে আসে হাবলু। পেশেন্টের নাম কি? শিশির মুখার্জি। আপনি এনার কে হন? আমি ওনার বাড়িতে থাকি, উনি আমার সম্পর্কে জ্যাঠা হন। আপনার নাম কি? হাবলু বটব্যাল। এই বলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বৃদ্ধকে হাসপাতালে ভর্তি করে দেয় হাবলু। বৃদ্ধকে সোজা আইসিইউতে নিয়ে যাওয়া হয়। ডাক্তার বলে এক্ষুনি অপারেশন করতে হবে, না হলে বাঁচানো যাবে না। হাবলুকে আবার ডেকে পাঠানো হয়। হাসপাতাল কর্তৃপক্ষ বলে, এনার ছেলে মেয়ে, স্ত্রী বা নিকট কোনো আত্মীয় চাই ফর্মে সাইন করার জন্য। আমি ছাড়া এই মুহূর্তে এনার কেউ নেই যে সই করতে পারে। ছেলে অস্ট্রেলিয়ায় থাকেন, তাকে খবর দেওয়া হয়েছে, উনি কাল পরশুর মধ্যেই এসে পড়বেন। কেন, আমার সই চলবে না? না। কেন? ওনার যদি কিছু একটা হয়ে যায় অপারেশন করতে গিয়ে, তখন যদি ছেলে এসে আমাদের চার্জ করে?
তাহলে আপনারা এখন দু তিন দিন বসে থাকুন ওনার ছেলের জন্যে, ছেলে এসে ডেড বডি নিয়ে যাবেন। আজব জায়গা, প্রাণ বাঁচানোর জন্য সই লাগবে। অপারেশন করতে গিয়ে যদি কিছু হয় সেক্ষেত্রে সমস্ত দোষ আমার ঘাড়ে দিয়ে বলবেন যে আমি এনাকে নিয়ে এসেছি আর অপারেশনের জন্য আমিই সাইন করেছি। অবশেষে হাবলু হাসপাতালের কাগজে বাংলায় এবড়ো খেবড়ো ভাবে সই করে। অপারেশন হয়, সফলভাবেই হয়। পরের দিন সকালবেলা ডাক্তার রাউন্ডে আসে। বৃদ্ধের বেডের পাশে দাঁড়িয়ে বলে, শিশিরবাবু এখন কেমন বোধ করছেন? ঠিক টাইমে আপনাকে নিয়ে আসা হয়েছে বলে এ যাত্রায় বেঁচে গেলেন। এখনও কিছুদিন অন্তত হাসপাতালেই থাকতে হবে। বৃদ্ধ কিছু বলতে গিয়ে থেমে যায়। ডাক্তার চলে যান। উনি লক্ষ্য করেন যে নার্সরাও তাকে শিশিরবাবু বলে সম্বোধন করছেন। বৃদ্ধ বলেন, আমাকে শিশিরবাবু বলে কেন ডাকা হচ্ছে? আমার নাম তো মৃণাল। সেই কথা শুনে ওয়ার্ডের সিস্টাররা এ ওর মুখ চাওয়াচাওয়ি করতে থাকেন। আর মৃণালবাবুকে বলা হয়, কাকু আপনাকে যিনি ভর্তি করিয়েছেন তিনি তো এই নামেই ভর্তি করিয়েছেন। সেদিন বিকেলে হাবলু মৃণালবাবুর সঙ্গে দেখা করতে যায় আইসিইউতে। সিস্টাররা হাবলুকে জিজ্ঞেস করেন, আপনি এনার কে হন? আমি কেউ না। এনার নাম কি? মৃণাল চক্রবর্তী। তাহলে শিশির মুখার্জি নামে কেন ভর্তি করিয়েছিলেন? শুধু পইতে দেখে বুঝেছিলাম উনি বামুন। পরে ওনার ছেলের সঙ্গে কথা হয়, ওনার থেকে নামটা জেনেছি। তাতে হয়েছেটা কি? কিছু না। যাই হোক, হাবলু এবার মৃণালবাবুর সঙ্গে কথা বলতে শুরু করে। জ্যাঠা কেমন আছেন? আচ্ছা তুই কে? তুই কি করছিলি কাল সন্ধ্যায় আমার বাড়িতে? তোকে তো কখনো দেখেছি বলে মনে পড়ছে না। হাবলু এদিক ওদিক একটু দেখে নেয়। পাশের বেডের পেশেন্ট পার্টির লোকজন পেশেন্টের সঙ্গে কথা বলছে। হাবলু চেয়ারটা মৃণালবাবুর আরেকটু সামনে টেনে নেয়। তারপর নিচু স্বরে বলে, কাল সন্ধ্যায় আমি চুরির মতলবে আপনার ঘরে ঢুকি। আমি জানতাম আপনার ছেলে অস্ট্রেলিয়ায় থাকে আর আপনি বাড়িতে একা থাকেন। এই তুরি, তাই নাকি? তুই টাকা কোথায় পেলি? আপনার আলমারি হাতড়ে হাজার পঞ্চাশেক পেয়েছি, তাই জমা করে দিয়েছি। জ্যাঠা, একটা কথা বলবো? বল। আপনার বাড়ি থেকে কোনো মাল আর হাতাইনি আমি, সত্যি বলছি। আপনি গিয়ে মিলিয়ে নেবেন।
ধুর, আমি কি তাই বলেছি নাকি? তোকে তো ভগবান আমার জন্যই পাঠিয়েছে রে। তুই ওই সময় না এলে এই যাত্রায় পুরো উপরে চলে যেতাম। আরে না না, আপনি পুণ্যবান লোক, তাই ভগবান আপনাকে বাঁচিয়ে দিয়েছে। যাই হোক, আপনার ছেলে তো অস্ট্রেলিয়ায় থাকেন, তার সঙ্গে কথা হয়েছে, উনি আসতেছেন খুব তাড়াতাড়ি। কাল থেকে আপনার মোবাইলটা নিজের কাছেই রেখেছি, যদি কেউ চেনা জানা ফোন করে তাকে খবরটা দেব বলে। কাল তো এমনি বানিয়ে বানিয়ে হাসপাতালের লোককে বলেছিলাম যে আপনার ছেলেকে খবর দেওয়া হয়েছে এবং তিনি আসছেন এই বলে। এখনই আপনাকে আপনার ছেলে ফোন করবে। বলতে বলতে অস্ট্রেলিয়াবাসী ছেলের ফোন আসে। হাবলু ফোনটা মৃণালবাবুকে দেয়। কিছুক্ষণ বাবা ছেলের মধ্যে কথাবার্তা হয়। মুখে এখন মৃণালবাবুর উদ্বেগের ছাপ স্পষ্ট। হাবলুকে বলেন, তুই কি বলেছিস আমার ছেলেকে? যা সত্যি তাই বলেছি। বলেছি যে চুরি করতে ঢুকে আপনার বাবাকে অসুস্থ দেখে হাসপাতালে ভর্তি করে দিই। তুই চুরির কথাটা বললি কেন? কিছু একটা বানিয়ে বলতে পারতিস। কি হয়েছে বলেছি তো, আপনাকেও তো বলেছি। না, ও একটু অন্য টাইপের, গোয়ার, যা নিজে ভালো মনে করবে সেটাই করবে। আমার সঙ্গে ওর খুব একটা মেলে না, ও নিজের মতো থাকে। যাই হোক, প্রত্যেক দিন হাবলু মৃণালবাবুকে দেখতে আসে। দু তিন দিনের মধ্যে অস্ট্রেলিয়াবাসী ছেলে উদয় হয়। পরনে হাফ প্যান্ট, গায়ে চকরা বকরা রংচঙে জামা, মাথায় একটা টুপি, চোখে রেব্যানের সানগ্লাস, পায়ে স্নিকার। হাসপাতালে যাবার আগে থানায় গিয়ে সেই সন্ধ্যের ঘটনার বিস্তারিত বিবরণ শশী থারুর মার্কা বয়ানে ইংরেজিতে লিখে একটা এফআইআর দায়ের করে। তার সেই বয়ান বোঝার জন্য না হলেও পুলিশের সম্ভ্রম আদায়ের পক্ষে যথেষ্ট ছিল। তবে মুখের যৎকিঞ্চিত বাংলা ব্যবহারে পুলিশ বুঝেছিল হাবলু চুরি করেছে এবং তাকে গ্রেফতার করা দরকার। পরের দিন বিকেলে ছেলে হাসপাতালে আসে। হাবলুকে দেখতে না পেয়ে মৃণালবাবু ছেলেকে জিজ্ঞেস করে, আজ হাবলুটা এলো না কেন? Come on dad, what are you so worried about that bloody thief? Thief কেন? সে তো চুরি করেনি। তাছাড়া তুই যে আমাকে এখন এখানে দেখছিস সেটা তো ওর জন্যে। So what dad, after all he is a thief and he came with the intention of stealing, so he should be sent behind the bars. I think I have a moral responsibility also.
মৃণালবাবু এই নিয়ে আর কথা বাড়াননি ছেলের সঙ্গে, জানে কোনো লাভ নেই। কয়েকদিন পর সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি এসেই থানায় হাবলুর সঙ্গে দেখা করতে যায় মৃণালবাবু। এদিকে কোর্টের ডেটও দেখতে দেখতে চলে আসে। ইতিমধ্যে হাবলুর কাণ্ড প্রায় সমস্ত খবরের কাগজের শিরোনামে। বৃদ্ধের প্রাণ বাঁচিয়ে চোর বাবা জীবনের হাজতবাস। সেই মতো কোর্টে এই কেস কভার করতে মিডিয়ার হুড়োহুড়ি। প্রথমে ডাকা হয় মৃণালবাবুর ছেলেকে। প্রথমেই ভর্ৎসনা করা হয় কোর্টে হাফ প্যান্ট পরে আসার জন্য। জজ সাহেব তাকে ঠিকঠাক পোশাক পরে আসতে বলেন। মৃণালবাবু বলেন, দরজাটা ওই দিন সন্ধ্যাবেলা খোলা ছিল, আমি যন্ত্রণায় গোঙাচ্ছিলাম। সেই সময় হাবলু রাস্তা দিয়ে যাচ্ছিল। গোঙানি শুনে ঘরে ঢুকে ও আমাকে হাসপাতালে নিয়ে যায়। পুলিশ বলে, আমাদের খাতায় ওর নাম নেই। এই প্রথমবার ওকে এফআইআর এর বয়ানে ভিত্তিতে আটক করা হয়েছে। ও নিজেই স্বীকার করেছে যে ওর চুরির মতলব ছিল। ততক্ষণে সেই অস্ট্রেলিয়াবাসী ছেলে ভদ্রস্থ পোশাকে আবার এসে হাজির। সে বলে, আমাকেও ফোন করে ও চুরির কথা স্বীকার করেছে, বলেছে ও চুরির মতলবেই বাড়িতে ঢুকেছিল। He is a thief. শেষে ডাকা হয় হাবলুকে। হাবলু বলে, হুজুর, আমি গীতা ছুঁয়ে মিথ্যা কথা বলতে পারবো নি, আমি চোর। ওই দিন আমি চুরির উদ্দেশ্যেই ঘরে ঢুকেছিলাম, কিছু জিনিস ব্যাগে ঢুকিয়েও নিয়েছিলাম, কিন্তু পরে জ্যাঠাকে দেখে আমার মনে হয় এক্ষুনি হাসপাতালে নিয়ে যাওয়া উচিত, তাই আর চুরি করা হয়ে ওঠেনি। বালিশের তলা থেকে চাবি বের করে আলমারি খুলে কিছু টাকা নিয়ে একটা ট্যাক্সি ডেকে হাসপাতালে নিয়ে যায়। মৃণালবাবু বলে, ও মিথ্যা বলছে, ও চুরি করেনি, আমার সমস্ত জিনিস ঠিকই আছে। অস্ট্রেলিয়াবাসী বাবাকে বলে, Dad, can you please keep your mouth shut? মৃণালবাবু ছেলেকে ধমকে বলে, তোর না এলেও চলতো, তুই বরং আজই ফিরে যা। শুধু মুখে পুই পাই ইংরেজি ছাড়া আর কিছু কি শিখেছিস? কুলাঙ্গার কোথাকার। সবার সামনে বাবার দাবড়ানিতে অস্ট্রেলিয়াবাসী একটু দমে যায়। জজ সাহেব হাবলুকে জিজ্ঞেস করেন, তোমার কাছে কোনো চুরির প্রমাণ আছে? হাবলু বলে, আছে। এই বলে পকেট থেকে একটা ঘড়ি বের করে, ডান হাত দিয়ে এক প্রান্ত ধরে ঘড়িটা ঝুলিয়ে রাখে কিছুক্ষণ। সভার সব মানুষের দৃষ্টি তখন ওই ঘড়ির ওপর। কিছু মুহূর্তের নীরবতা, তারপর হাবলু বলে, এই ঘড়িটা আমি চুরি করেছি।
পকেটে ঢুকিয়ে রেখেছিলাম। মৃণালবাবু বলে, না না, ওটা আমার ঘড়ি নয়। অস্ট্রেলিয়াবাসী বলে, Hey Dad, I gave that Swiss watch to you as a Christmas gift. So expensive. It is three thousand dollar. Pretty exclusive collection. He stole that bloody thief. জজ সাহেব শেষবারের মতো হাবলুকে জিজ্ঞেস করেন, তুমি চিন্তা করে বলছো তো? তোমার বয়ানের ওপর অনেক কিছু নির্ভর করছে। পুলিশ বলে, হাবলু ভেবে দেখ, ওটা ভুল করে তুই নিয়েছিস কিনা। তোর কি সত্যি চুরি করা উদ্দেশ্য ছিল? হাবলু বলে, হুজুর, সত্যি কথা আমি সহজভাবে বলেছি, আবারও বলতেছি, আমি চুরি করতেই ঢুকেছিলাম। ঘড়িটা জ্যাঠার, আমি চুরি করেছি ওটা, সুতরাং আমি চোর। সভাকক্ষ একদম চুপ। মৃণালবাবু হতাশায় ঘাড় নাড়ছেন। পুলিশের দীর্ঘশ্বাস। জজ সাহেব বলেন, হাবলু চুরি করতে গিয়েছিল এটা যেমন ঠিক, তার চেয়েও বেশি করে ঠিক যে সে এক মানবিক কাজও করেছে। মিথ্যার আশ্রয় না নিয়ে সত্যিটা প্রথম থেকেই স্বীকার করেছে। তাই আদালত সব দিক বিবেচনা করে হাবলুকে তিন মাসের কারাদণ্ডে দণ্ডিত করল। অস্ট্রেলিয়াবাসী বলে, What a joke man, he stole such an expensive watch and just awarded only three months of jail term. No way, I will go to the Supreme Court. কোর্টের বাইরে পুলিশের ভ্যানে ওঠার আগে মৃণালবাবু দেখা করে হাবলুর সাথে। হাবলু ঘড়িটা ফেরত দিয়ে বলে, জ্যাঠা, এটা আমি ইচ্ছে করে এই দিনটার জন্য রেখেছিলাম, আর লাগবে নি। তুই স্বীকার করলি কেন হাবলু? জ্যাঠা, পুরো দুধে এক ফোঁটা চোনা হয়ে যেত যে এই মিথ্যেটা বললে। আপনি চিন্তা করবেন নি, মাত্র তিন মাসের ব্যাপার তো, দেখতে দেখতে কেটে যাবে। হাবলু এখন সেলিব্রিটি চোর। এই ঘটনাটা বড় বড় করে সব পেপারে ছাপা হয়। হাবলুকে একটা ভদ্রস্থ সেলে রাখা হয়, যেখানে অপেক্ষাকৃত ভালো আসামিরা থাকে। পঞ্চা জিজ্ঞেস করে, হাবলু তুই এতটা বোকামি কি করে করলি? তুই তো না বলে দিলেই তো ছাড়া পেয়ে যেতিস। হাবলু একটা বিড়ি ধরায়। দেওয়ালে ঠেস দিয়ে বসে একবার সুখ টান দিয়ে ধোঁয়াটা বের করতে করতে বলে, পঞ্চা, সে তুই বুঝবি নি। কিছুক্ষণ পর বিড়িটা মেঝেতে টিপে আঙুল দিয়ে আগুনের বাকি স্ফুলিঙ্গগুলো ঝেড়ে আধপোড়া বিড়িটা কানে গুজে রাখে।
দেখতে দেখতে ছাড়া পাবার দিন এগিয়ে আসে। সই সাবুত করে বেরোতে যাবে, দেখে মৃণালবাবু দাঁড়িয়ে আছে। বলে, তোকে নিতে এলাম, চল হাবলু আমার বাড়ি চল। এই বলে মৃণালবাবু হাবলুকে নিয়ে ওর বাড়ি আসে। দুজনেই একা। খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ গল্প হয়। হাবলু বলে, আমি এই লাইনে অনেক দিন ধরেই আছি, পাঁচ মিনিটেই আমি যে কোনো তালা খুলে দিতে পারি। তবে আমি পুরো গান্ধীবাদী চোর, অহিংসায় বিশ্বাসী। আজ অবধি কাউকে একটা চড় পর্যন্ত মারিনি। গর্ব করে বলতে পারি এখনো পর্যন্ত একবারও ধরাও পড়িনি। বাবা, তুই তো একটা শিল্পী চোর রে, এত সূক্ষ্ম হাতের কাজ। চল আমরা একটা খেলা খেলি। আমি কাল কিছু টাকা তুলে আনবো ব্যাংক থেকে। তুই যদি রাস্তা থেকে টাকাটা চুরি করতে পারিস তাহলে টাকাটা তোর। জ্যাঠা, আমি আর চুরি করব নি। তুই এটাকে চুরি ভাবছিস কেন? আমি দেখতে চাই তুই কত বড় শিল্পী। আমি আর চুরি করব নি। তাহলে তুই চ্যালেঞ্জটা নিতে ভয় পাচ্ছিস? বল না, পারবি না? তুই যদি এটাকে চুরি ভাবিস তাহলে বলি, জীবনের শেষ চুরিটা এই চ্যালেঞ্জের মধ্যেই সীমাবদ্ধ থাক। ঠিক আছে, আপনি যখন চ্যালেঞ্জই দিলেন তাহলে সেটা তো নিতেই হয়। সেখানে আমার সম্মানের প্রশ্নও জড়িত। আসলে হাবলু মৃণালবাবুর প্রাণ বাঁচিয়েছে, তাই সে বিশেষভাবে কৃতজ্ঞ হাবলুর কাছে। তার উপর প্রাণ বাঁচাতে গিয়ে বেচারা হাবলুর হাজতবাস হয়েছে। একটা আত্মগ্লানিতে ভুগছিল মৃণালবাবু। কোনোভাবে যদি কিছু সাহায্য করা যায় এই গরিব মানুষটাকে, যদি হাবলু টাকাটা নেয় তাহলে কিছুটা হলেও তার খেদ কমবে। কোথাও যেন মনে হয় সরাসরি টাকা দিলে হয়তো হাবলু নেবে না বা তাকে ছোট করা হবে, তাই একটু ঘুরিয়ে নাক দেখানোর চেষ্টা। পরের দিন মৃণালবাবু ব্যাংকে টাকা তুলতে যায়। আজ যেন বেশ সতর্কভাবেই অসতর্ক। কেউ ব্যাগটা নিয়ে যাবার চেষ্টা করলে সঙ্গে সঙ্গে অসতর্কভাবে তার হাতে তুলে দেবে, কিন্তু হাবলুর দেখা নেই। ফেরার পথে একটা চায়ের দোকানে দাঁড়িয়ে চায়ের অর্ডার করে আর ভাবতে থাকে কখন হাবলু আসবে। ঠিক সেই সময় মৃণালবাবুকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে টাকার ব্যাগটা হাত থেকে কেড়ে নিয়ে কেউ একজন ছুটে পালায়। আরে, এ তো হাবলু নয়! মৃণালবাবু চোর চোর বলে চেঁচিয়ে ওঠে, কিন্তু তার আগেই চোর বাবাজি পকার পার। মৃণালবাবু ভাবে, ব্যাংক থেকে টাকা তোলার কথা হাবলুই একমাত্র জানত, তাহলে কি এটা হাবলুরই কাজ?
নিজে না করে কোনো সাগরেদেরকে দিয়ে করিয়েছে? তাই বলে এমনি ধাক্কা দিয়ে, ছি ছি, কিছু একটা হয়ে যেতে পারত। মৃণালবাবুর মনটা বেশ খারাপ। সন্ধেবেলা একা বাড়িতে বসে হঠাৎ কলিং বেলের আওয়াজ। এই সময় আবার কে এলো? দরজা খুলে দেখে হাবলু দাঁড়িয়ে আছে। হাবলুকে দেখে হঠাৎ খুব রেগে যায় মৃণালবাবু। বলেন, কি ব্যাপার, তুই এখন? তুই অন্যকে দিয়ে টাকাটা চুরি করালি, যে নাকি আমাকে ধাক্কা মেরে ফেলে প্রায় মেরে দিচ্ছিল। ছি ছি হাবলু। হাবলু বলে, জ্যাঠা, আমি পুরো ঘটনাটাই দেখেছি। আমি সামনের একটা গলিতে লুকিয়েছিলাম, আপনি এলেই পেছন থেকে ব্যাগটা কেটে ঠিক টাকাটা বের করে নিতাম, কিন্তু দেখলাম ব্যাটা অন্য একটা চোর টাকাটা নিয়ে ছুটে পালাচ্ছে। আমিও ছুটি পেছন পেছন। চোরটা যে বাসে উঠল আমিও সেই বাসে। আর ভিড়ের মধ্যে আমার হাত আবার কথা বলা শুরু করলো। পরের স্টপেজে আমি ব্যাগটা কেটে টাকাগুলো বের করে নেমে পড়ি। এই নিন আপনার টাকা, গুনে নিন ঠিক আছে কিনা, বলে টাকার বান্ডিলটা মৃণালবাবুর হাতে তুলে দিতে যাই। মৃণালবাবু বলে, তুই যখন পেয়েছিস ওটা তো তোর টাকা, তুই রেখে দে। না না, সেরকম তো কথা ছিল নি, আপনার টাকা তো আমি চুরি করতে পারিনি, তাই আপনাকেই দিয়ে গেলাম। এই বলে মৃণালবাবুর হাতটা টেনে টাকার বান্ডিলটা গুজে দেয় হাবলু। যাবার সময় বলে, জীবনের শেষ চুরিটাই আমার জীবনের সেরা চুরি। কখনো চোরের ওপর বাটপারি করিনি, আজ সেটাও করলাম আপনার জন্যে। এই বলে হাঁটা দেয় হাবলু। মৃণালবাবু তাকিয়ে থাকে হাবলুর চলে যাবার দিকে, যতক্ষণ না সে মিলিয়ে যায়। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।